কই গো? ভাত খাইতে নাই না, আইও তে। বাড়িয়ে বইতাছি। কোন সময় আইবা?
অত ভালোবাসা কিতা গো আজকে? ডাকি ডাকি দিকে খাবাইরায়, কিতা ব্যাপার তোমার? মতলব কিতা?
ওই, ওই, ডাকিয়া খাওয়াইলে মতলব, আমি লাগে কুনু সময় ভাত রান্ধিয়া তোমারে ডাকি না।
ই কিতা গো, আজকে অতটা রানছো কিতা? মাংস, ডাইল, বড়া, আবার এটা ভর্তা। আমার তো সবটা তোমরা খাইয়া শেষ করিলিরায় দেখি। অকলতা অতটা রান্দার দরকার আছে নি?
ওই দেখো, ওই দেখো, শুরু করি দিছে বেটায়। শুরু করি দিছে মাত।
করবায় দেখি আর আনছো যেহেতু তে খাই।
ওই, খাইলাও। আর না মাতিয়া খাইলাও।
মাংস পরে খাই, এটা মুরগির মাংস না খাসির মাংস?
মুরগির মাংস।
কেনে গো, খাসির মাংস আনতে পারছো না নি?
ও, আনছো তুমি মুরগি আর আমি অনর মধ্যে বইয়া বইয়া খাসি বানাইলিমুনে।
ও, আমি আরো কই খাসির মাংস তুমি মনে ম্যানেজ করছো তোমরা।
ওই, ওই।
খাইলই, মাতিও না, খালি কেটফেরি করিও না, খাইলই। কি স্বাদর ভর্তা হইছে গো।
ধন্যবাদ, স্বাদ যে কইছো।
কিতা দি রানছো ভর্তা? যে স্বাদ।
কও চাইন দেখি, কিতা দিয়া রানছি?
কিতা তো আমি তো সবজি আনছি, কিতা ভুলি গেছি গো। কিতা রানছো, যে স্বাদ হইছে।
স্বাদ হইছে নি?
অত স্বাদ করে রান্দার উদ্দেশ্য কিতা? কোনো আনা যাইতে না কিতা? মার্কেটিং করাত।
দূর, উদ্দেশ্য উদ্দেশ্য করিও না। পটলর বাকল দিয়া করছি ভর্তা।
কিতা কইলা তুমি ইতা, হে? আস্তা দিন কাম করি আই, ওটা সবজির বাকল কামাইবার লাগি নি আমারে?
ই কিতা গো? ই কিতা গো? হে? ই কিতা বিষয় উঠি গেল, হ্যাঁ?
আস্তা দিন কাম করি এই সময় সবজির বাকল খাইতাম না, ইতা গরু ছাগলে খায়। শর্টকাট রান্দা খালি তুকাইও নানি, কেমনে শর্টকাট রান্দা যায়, ফট করি রান্দিলিতায়, খাবাইলিতায়, সেটা মনে হয় গিলিলেই তো আর লইছে বেটা হুতা শেষ। আর পাইছো না, আস্তে মোবাইল টিপাইতা, টিকটক করো, নানি আজগুবি রান্দা রান্দো ইতা।
ও কিতা কইলায়?
খালি তুমি খাও, আমি খাইতাম না।
ইতা কোন ধরনর মাত মাতো তুমি? আন্তাজি মাইর করার জাগা পাইরায় না, বসর লগে মাইর করিয়া আইছো না কিতা, আর অন্য জেং মিটাইরায়, হি? বাইরে কাম করিয়া আইয়া যে সময় মাইর করো হবায় দিয়া আমার উপরে জেং মিটাও। আমার কথা হুনো, আমার কথা আগে হুনো, আগে তোমার আমার কথা হুনতে অইবো। এই যে বাকলর ভর্তা, এগুলা কত উপকার জানি। আর আমি এমনে এমনে রান্ধিছি, বাকল কাটা লাগে না, শর্টকাট আমি কাম করি। কত বড় কথা তুমি আইজ আমারে হুনাই দিলা, দুইটা বাচ্চাটারে লইয়া আস্তা দিন আমি আস্তা দিন কত কাম করি, কষ্ট করি, আর তুমি অত কথা হুনাইলে আমি মোবাইল টিপাই, মোবাইল টিপাই, আমার কষ্টর মূল্য নাই রে। এই জীবন আমার বৃথা অইল, এই বেটার মেলো আইয়া।
শেষ, আজকে রেডিও চলে গেছে, আস্তা রাত দিব এই রেডিও ওয়ান বাজবো।
ওই আমি রেডিও, আমি রেডিও, ঠিকও কইছো।
যাও, যাও, ঘুমাও গি, আমি খাইতাম না তোমার খানি, যাও।
আচ্ছা, তুমি খাইও না আমার খানি, আমিও তোমারে যাচি আর না, আমিও ঘুমাই দিমু আইজ গিয়া।
আয়, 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 ঘুমা, এই, এই, ঘুমা, ঘুমা।
খানি দরকার নাই। ঘুমা।
আয় ঘুমা আইয়া।
তুই আয়, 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 আয়। ও তুই, তোর মা ঘুমাই গেছে নি বে? তুই
ভাই, মা তো ঘুমাই গেছে।
ভালা অইছে বেটি, যে সাদর ভর্তা অইছিল, বুঝছত নি? মাইর লাগাইয়া তো শেষ করিলাম, মাইর লাগাইয়া খানিটা আমার বন্ধ করিলাম। এই রেডিও প্যাক প্যাক করতে করতে বন্ধ অই গেছে। অখন তুই তোর মারে দেখ, একটু উঠে নি, আমি খাইলাই। তুই কইস না তোর মারে কালকে দুইটা চকলেট দিমুনে, কইস না আমি খাইছি ভাত, কইবি নি?
কইতাম না।
আচ্ছা রে মাই, ওকে, আমি খাইলই, উপা, উপা। মা, খাইলেই রে মাই, অখন উঠে উঠে কিচ্ছু কুলা পাইতাম না, বুঝছস নি? আস্তা দিন কাম করি আইছি, পেটো ক্ষুধা লাগছে, আর কইয়া তো ভুল করছি, যে সাদর ভর্তা তুই খাইতে নি একটু। তোর মারে দেখ, ঘুম থেকে উঠি যাননি, দেখ, আমি খাইলাই। বালা আমি একটু মাইরই করলাম বালা, তোর মায়ে কিতা করলো, আস্তা দিন কাম কাজ করি, একটু সোয়াগ করি কইতে পারে না, খাইলে আর গো, আজকে বালা কালকে আইন্দা দিমু না তোমারে কিচ্ছু। ইখান তো কইবার মুরদ নাই, হে? গেছইন গি চুপ মারাইয়া ঘুমাইতা, আর মোবাইল টিপাইতা। আচ্ছা, তুই খাইলে ইবা। মাংসটা দিয়ে, মাংসটা দিয়ে সাথে খাইতে নি কো মাই? ওরে মাই, খাইতে নি? একটু মাংস খাইলা। দূর বেটি, তুইও তোর মা লেংটা হয়ে গেছিস নি, হে?
খাইলে সকাল, মা উঠে দিব সকাল। না বেশি, উঠে দিবা।
মা উঠে দিবা। ওরে মাই, তুই আমার একটু হেল্প করিস, খাইলাই। তুই আমার সোনা পাখি না?
রক্ষা করো।
এই কিতা বে, বাটি ভরি তোর মা সব উঠি গেল কিবারে? মাই দেখ, একটু দেখ, উঠি গেছে।
বেচারা আর রক্ষা নাই।
আমার কপাল আর বার বেড়া লাগছে।
কিতা রে, অত জোরে শব্দ অইলো, বিলাই আইলো নি রে?
ও, বিলাইয়া তোমার ভর্তা খাইলিছে।
ও, ভর্তা খাইলিছে।
ওই, ওই, মাংস ভর্তা।
তো ইয়া ভর্তা খাইলিছে বিলাইয়ে। কত বড় বিলাই যে আমার ঘরো আছে, ইখান তো আমার জানা। আমি তো বুঝলাম। উবাও, রাখো।
ধরা খাইলিছি রে বাবা, ধরা খাইলিছি। অখন কিতা করতাম, শরম। এই ফুড়ি।